এটা একটা ব্র্যান্ড।
ভিএ টোয়েন্টি প্লাস বড় ফোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কুইক চার্জ, অনেক ভালো চার্জ হবে।
জি, বড় ফোন, কুইক চার্জার।
চাইলে এটা দেখতে পারেন, এটার মধ্যে কালার তো আছে মনে হয়।
এটার মধ্যে কালার আছে।
কম দামে যারা হেডফোন, charger, data cable, normal চায়নাদের তৈরি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা হেডফোন এবং আট টাকা, নয় টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল, পাশাপাশি মেমোরি কার্ড আট জিবি একশো বিশ টাকা, তিরিশ টাকা। এছাড়াও ব্যাটারি রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা। পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম মোবাইল অ্যাক্সেসরিজ বারো মিশালে, অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে, কি কি প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি, চাইলে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। এক দুই পিস যাদের দরকার হবে সরাসরি দোকানে এসে নিতে পারেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি। এটাতে তো শুধু একটা ইউএসবি ব্যবহার করতে পারবে।
জি জি, একটা ইউএসবি ব্যবহার করতে পারবে।
একশো পনেরো টাকায় টু পয়েন্ট ওয়ান অরিজিনাল।
এটা হলো ব্র্যান্ড, বড় ফোনের একটা ব্র্যান্ডের, এটা হুগো ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ড।
ও এটা ভিএ টোয়েন্টি প্লাস বড় ফোন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কুইক চার্জ, অনেক ভালো চার্জ হবে।
জি, বড় ফোন, কুইক চার্জার।
চাইলে এটা দেখতে পারেন, এটার মধ্যে কালার তো আছে মনে হয়, সাদা কালো সব ধরনের।
এটার মধ্যে কালার আছে দুইটা, সাদা কালো।
কালারটা অনেক হট মডেল।
হ্যাঁ, এটাও হল মডেল, এটা আইফোনের। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ টুয়েলভ।
এটা আইফোনের পিডি কেবল, যেটা আইফোন ইলেভেন, টুয়েলভ, থার্টিন যত আপডেট রয়েছে প্রত্যেকটা এটাতে চার্জ করতে পারবে।
জি জি, প্রত্যেকটা চার। হ্যাঁ, এই যে
গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনার টাইপ সি রয়েছে এবং পাশাপাশি এখানে আপনার কিউসি থ্রি ডট জিরো এবং যেটা আইফোনের পিডি কেবল একটা দেওয়া রয়েছে আলাদা এক্সট্রা করে।
দেওয়া আছে।
সো পিডি কেবল আপনার কিনতে হবে না। এই পিডি কেবলটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক টাকা কিন্তু রেট পড়ে যায়। এটা হোলসেল কত ভাই?
এটা হোলসেল আপনার চারশো সত্তর টাকা, সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
আপনি এবার জি গ্যারান্টি আছে, ছয় মাস গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি আছে? ছ মাস।
এটা আপনার মনে করেন যে
ও মাই গড গাইস, এটাতে আপনার ছ মাস গ্যারান্টি। এইসব কেবলে কিন্তু আসলে নর্মাল বা চার্জারে কেউ গ্যারান্টি দেয় না।
জি জি দেয় না।
পয়েন্ট ফোর, এটা দুইটা একসাথে চার্জ করা যাবে।
টু পয়েন্ট ফোর দুইটা একসাথে চার্জ করবে, রাইট?
ইউএসবি কি এটা টাইপ সি দেওয়া না মাইক্রো ইউএসবি ভাই?
জি, টাইপ টাইপ সি দেওয়া, এটা type type C, type C, খুব সুন্দর চার্জার।
type C দেওয়া। গাইস যারা আসলে মোবাইল চার্জ করে টাইপ সি নিতে চাচ্ছেন, অর্থাৎ টাইপ সি চার্জার, তারা এটা দেখতে পারেন।
এটাও ছয় মাস ওয়ারেন্টি, এটা বড় ফোনের। অনেক সময় দেখা যায় যে অনেকে চার্জার নেয়, চার্জ হয় না, এই তারের কারণে সমস্যা নেই।
আর এটা এটা
এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা তার চার্জ ফুল চার্জ হয়।
এটা গাইস আপনার অ্যাডাপ্টারটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে।
হুম, এটা হোলসেল নিচ্ছি আমরা তিনশো দশ টাকা করে, তিনশো দশ টাকা।
এটা কত হোলসেল নিচ্ছেন? তিনশো দশ টাকা। এটা থেকে অরিজিনাল কি টু পয়েন্ট ওয়ান দিবে হান্ড্রেড পার্সেন্ট?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট। এটার ব্র্যান্ড, যার ফলে এটা কোনো কোনো লুকোচুরি নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট যা আছে।
বড় ফোন, ছ মাস গ্যারান্টি। মানে এই কোম্পানির যতগুলো আপনার চার্জার রয়েছে ছ মাস গ্যারান্টি।
জি হ্যাঁ, যত প্রোডাক্ট আছে ইয়ারবাড, জি অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
নোকিয়ার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এটা কি মেড ইন কি চায়না না তাইওয়ান?
জি জি, মেড ইন চায়না।
গাইস এটা আপনার, এটা বর্তমানে হোলসেল কত?
এটা হোলসেল আপনার বাইশশো টাকা করে নিচ্ছি, বাইশশো টাকা wholesale.
হোলসেল বাইশশো টাকা। Charging backup
charging backup আছে আপনার।
তো ফাইভ পয়েন্ট জিরো ভার্সন, লাইট ওয়েট এবং পাশাপাশি কমফোর্টেবল ফিট আইপিও।
এটা বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস আর কি।
এছাড়াও গাইস ওয়াটারপ্রুফ, এখানে যেটা আপনার ওয়াটারপ্রুফ রয়েছে। তবে গাইস এটা নিয়ে আপনার অনলাইনে রিভিউ রয়েছে, চাইলে আপনার সেই রিভিউগুলো আলাদা করে দেখতে পারেন। আর এটা এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কোনো কিছু নেই আলাদা করে।
না, এটা মডেল আছে যেমন একত্রিশশো মডেল।
যা রয়েছে সবগুলো নোকিয়া ব্র্যান্ডের।
হ্যাঁ জি জি, নোকিয়া ব্র্যান্ড তিন চারটা মডেল আছে।
গাইস এখানে নোকিয়া দেখতে পাচ্ছেন, এটা একত্রিশশো আপনার তিন মডেল, এছাড়াও একত্রিশশো দশ এটা এই মডেল। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশশো দশ, একত্রিশশো, একত্রিশশো এক, বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে একত্রিশশো এক।
একত্রিশশো এক এক,
এবং এইটা এইটা কি ব্র্যান্ডের?
এটা বড় ফোন, এটা বড় ফোন দুশো দশ টাকা।
এটা বড় ফোনের, এটা কি আবার দুইশো দশ টাকা।
জি, এটা দুশো দশ টাকা করে করতেছি।
গাইস এটা অনেক কমন মডেল, এটা আপনারা সবাই জানেন, এটা দুইশো দশ টাকা করে। এটা মোটামুটি তো ভালো আর কি, তার সব সাউন্ড কোয়ালিটির দিক থেকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ভালো,
ওকে গাইস, চাইলে আপনারা এটা দেখতে পারেন। এছাড়াও যদি বলি তাহলে ব্র্যান্ডের যদি বলা হয় তাহলে বড় ফোনের আলাদা করে আলাদা করে বড় ফোনের হেডফোনও কিন্তু রয়েছে গাইস।
মেমোরি আছে, লিনাক্স। হ্যাঁ বড় ফোন, হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি, ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে।
কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে শুধু এটা।
এটা শুধু আপনার সাউন্ড কোয়ালিটি মানে অসম সাউন্ড কোয়ালিটি।
এটা হোলসেল বর্তমানে কত নিচ্ছেন?
এটা হোল এটা হোলসেল দিচ্ছি আমরা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। B M thirty pro three দশমিক ফাইভ ইয়ারফোন র্যাক, যেটা আপনার মডেলটা আপনার এখানে আলাদা করে দেখতে পাচ্ছেন, এবং সাউন্ড কোয়ালিটিটা এটা কিন্তু অলমোস্ট ভালো, এতে বেশি বড় phone, hi fi audio B M fifty nine model guys.
B M three. হ্যাঁ হুম জি জি,
এটা এটা হোলসেল কত?
এটা হোলসেল একশো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। লোয়েস্ট প্রাইসের মধ্যে বড় ফোনের হেডফোন কত রয়েছে?
তো মানে প্রাইস আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা তো বেশি কেন ভাইয়া? লেনোভো কিন্তু অনেক কম দাম।
ব্র্যান্ডের ব্র্যান্ডের বিষয়টা হচ্ছে ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
হুম,
বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এটার কপি হয় বিভিন্ন, কিন্তু আমাদের এই বড় ফোনের কোনো কপি নেই মার্কেটে, কপি নেই, কপি নেই।
বড় ফোনে মার্কেটে কোনো কপি পাওয়া যায় না। এটা তো চার্জিং ব্যাকআপ কতক্ষণ যাবে আনুমানিক?
হ্যাঁ আনুমানিক
টেন আওয়ার, দশ ঘন্টা গাইস আপনার মিউজিক টাইম পাবেন। Noise cancelling and battery capacity যেটা অন্যান্য ব্র্যান্ডের থেকে আলাদা, এবং লুক ডিজাইনটা আপনার অনেক সুন্দর, যেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে ট্রাই করে দেখতে পারেন। নো ইয়ারবাড নিতে চাচ্ছেন তারা বড় ফোনের এই ইয়ারবাডটা দেখতে পারেন। এটা কিন্তু অন্যান্য ইয়ারবাডের মধ্যে কিন্তু আপনার অনেক কিন্তু পপুলার, এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হোলসেল কত?
এটা হোলসেল তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। গাইস বড় ফোনের আরো একটা ইয়ারবাড রয়েছে যেটা বড় ফোনের দেখতে পাচ্ছেন, এটা হলো বি যেটা thirty seven model, Q R barcode দেওয়া রয়েছে, এবং এটাতে আলাদা করে কত পার্সেন্ট আপনার এখানে চার্জ রয়েছে যেটা উপরে স্ক্রিন আলাদা করে শো করবে, এবং এখানে চার্জিং ব্যাকআপ সবকিছু মিলিয়ে থার্টি ডেজ, যেটা আপনার অফিসিয়াল এখানে ওয়ারেন্টি রয়েছে। পাশাপাশি আপনার প্রত্যেকটা বার্স থেকে আপনার চার ঘন্টা চার্জ পাবেন, এবং এখানে আলাদা করে স্মার্ট টাচ স্ক্রিন রয়েছে, যেটা উপরে টাচ স্ক্রিনে এবং নয়েজ ক্যান্সেলিং হান্ড্রেড পার্সেন্ট, কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, কিউআর কোড, বারকোড সবকিছু দেওয়া রয়েছে, চাইলে দেখতে পারেন। আর এটার মডেলটা রয়েছে বি থার্টি সেভেন মডেল, এটা হোলসেল কত?
সেভেন, এটা হোলসেল আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা তো কমের মধ্যে, নোকিয়া বেশি কেন? নোকিয়া শুধুমাত্র ব্র্যান্ড বলে আর কি একটু বেশি দাম।
নোকিয়া ব্র্যান্ড ব্র্যান্ড প্রাইস হবে।
গাইস বড় ফোনের এখানে একটি গেমিং হেডফোন রয়েছে, যেটার মডেলটা হলো B zero five model, star sound and wireless headphone. এটা বর্তমানে আপনার হোলসেলটা কত নিচ্ছেন?
এটা হোলসেল নিচ্ছি আমরা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা আর জিবি লাইটিং সহ, আর মডেলটা হলো ইএস বি আপনার জিরো ফোর মডেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের, যারা প্রফেশনাল লেভেলের গেমিং হেডফোন করছেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, তারা এটা দেখতে পারেন। আর চাইলে অনলাইনে আলাদা করে এটা কিন্তু আপনার রিভিউ দেখতে পারবেন। এটা ভাইয়া কত পড়বে?
এটা আটশো
আটশো পঞ্চাশ টাকা। হেডফোনটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন বড় ফোন, আর এটা কিন্তু যাদের আসলে আলাদা করে থ্রি এম এম এর যে জ্যাকপোর্টটা রয়েছে, জ্যাকপোর্টটা নষ্ট রয়েছে, তারা ইউএসবি দিয়ে চালাতে পারবেন এবং কোয়ালিটিটা কিন্তু এটার কিন্তু অনেক ভালো। কেবল অনেকের ল্যাপটপ দেখা যায় যে এই ইউএসবি আলাদা করে এই পোর্টটা নষ্ট থাকে, যার জন্য ইউএসবি পোর্ট দিয়ে চালাতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু প্রফেশনাল আপনার কনভার্টার রয়েছে, ফোন দিয়ে যারা পাবজি বা গেমিং করতে চাচ্ছেন তারা এরকম কিন্তু আপনারা খেলতে পারবে। চাইলে এটা নিয়ে আপনারা দেখতে পারেন। এটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে রয়েছে, অনলি আটশো পঞ্চাশ টাকা। পাওয়ার ব্যাংকের মধ্যে শুধু বড় ফোন, বড় ফোন আপনার কত হাজার এমএএইচ?
বড়, জি, এটা আপনার দশ হাজার এমএস, দশ হাজার ডিজিটাল নন ডিজিটাল আছে, মানে হ্যাঁ ডিসপ্লে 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 হ্যাঁ সারা।
এটা দশ হাজার এমএএইচ। বর্তমানে কত? ডিজিটাল নন ডিজিটাল আপনার ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া, মিটার মিটার ছাড়া, কোনটা কত টাকা পড়বে?
এটা আমরা পাইকারি দিচ্ছি চারশো আশি টাকা আর দশ হাজার এমএস।
দশ হাজার এমএএইচ। আর এটা আপনার
আর এটা দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, দশ হাজার এমএএইচ।
জি, দশ হাজার এমএস ডিজিটাল।
আর সো গাইস এটা দেখতে মানে max seven month official warranty, এটা কি আপনাদের কাছ থেকে দিবেন?
আর জি জি
So battery display power bank এটা কত পড়বে হোলসেল?
এগারোশো টাকা।
এগারোশো টাকা হোলসেল। আর এই রেটগুলো পাওয়ার জন্য নর্মালি কত পিস নিতে হবে? যতগুলো রেট বলছেন আপনি নর্মাল
এর ভিতরে মানে আপনার সর্বনিম্ন পাওয়ার ব্যাংকের ভিতরে নর্মাল নিতে হবে আপনার
পাওয়ার ব্যাংক না, যতগুলো আপনার প্রোডাক্ট দেখাইছেন ন্যূনতম কত পিস নিতে হবে নর্মাল?
নিম্ন নিম্নতম বিশ পিস নিতে হবে, পাঁচ পিস বিশ পিস
পাঁচ পিস দশ পিস করে দেওয়া যায় না, বিশ পিস অনেক হয়ে যায় ভাই, বিশ পিস পসিবল। দেখা গেলো একটা আইটেম সে পাঁচ পিস করে নিল বা দুইটা করে নিল, কিন্তু সবগুলো তো আর আপনি বিশ পিস করে, হ্যাঁ ওইভাবে বিশ পিস নেবে সমস্যা নাই, কিন্তু একটা আইটেম বিশ পিস নেওয়া পসিবল না।
পাঁচ পিস, হ্যাঁ একটা পাঁচ পিস করে নিলে দেওয়া যাবে ওইভাবে আর কি, বিশ পিস, হ্যাঁ ওইভাবে আর কি, হ্যাঁ ওইভাবে বিশ পিস, হ্যাঁ হ্যাঁ
ওকে গাইজ, চাইলে আপনারা চার পিস অথবা পাঁচ পিস এরকম করে নিতে পারবেন।
হ্যাঁ দুইশো পঞ্চান্ন টাকা।
দুইশো পঞ্চান্ন টাকা হোলসেল। গাইস এটা অনেক পপুলার। আর এটার মডেলটা হলো এইসি জিরো ফাইভ মডেল। এটার মধ্যে দুইটা ভার্সন হয়, আর একটা নতুন মডেল আছে, মানে কত পড়বে?
বর্তমানে এম টেন দিচ্ছে আপনার চারশো দশ টাকা।
চারশো দশ টাকা এম টেন। এম টেন কি হয় যার শুধুমাত্র আপনারা ডিসপ্লে অ্যান্ড সাউন্ড কোয়ালিটি দেখলে অরিজিনাল কপি বুঝতে পারবেন। আর এটার কোয়ালিটি যেটা আছে এটা কিন্তু অরিজিনাল, আর কপি যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক নর্মাল কোয়ালিটির হয়। সো চাইলে দেখতে পারেন, মোটামুটি কোয়ালিটি ভালো। আর এম টেনটা অনেক পপুলার, কারণ এখন পর্যন্ত ইয়ারবাডের মধ্যে এম টেনটাই সবচাইতে বেশি চলেছে।
জি বেশি বিশ পিস, বিশ পিস কত?
এটা বর্তমানে পার বিশ পিস, বর্তমানে পার পিস কত?
বিশ পিস পার পিস আমরা রাখতেছি আপনার সাতাশ টাকা করে
সাতাশ টাকা করে per piece.
Per piece, per piece only মাত্র।
ন্যূনতম কত পিস নিতে হবে এই প্রাইসটা পাওয়ার জন্য?
এই প্রাইস পাওয়ার জন্য নিম্নতর আপনার পঞ্চাশ পিস নিতে হবে, নিম্ন পঞ্চাশ পিস।
ন্যূনতম পঞ্চাশ পিস। না আর একটু কম করে দেন, এত বেশি সম্ভব না, আর একটু কম করে দেন, বিশ পিস করে দেন,
হ্যাঁ আচ্ছা, আপনার এই অ্যাড দেখে আসলে আমি বিশ পিস করে করে দেবো।
বিশ পিস করে দেন, সাতাশ টাকা করে।
হ্যাঁ
ফাইনাল পপুলার আপনারা অনেকেই নেন, সো চাইলে এটা দেখতে পারেন।
হ্যাঁ
এটা বিশ পিস করে আপনার সাতাশ টাকা। শতক নিলেও কিন্তু গাইস এই রেট পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলি, কারণ আমি কয়েকটা দোকান রিভিউ করেছি, আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন। সো এটা আপনারা নিতে পারেন। ডিজাইন ইলেকট্রনিক্সে আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজের পাশাপাশি অনেক মেমোরি কার্ডেরও কালেকশন রয়েছে এবং ওনাদের কাছে sixteen G B, eight G B, thirty two, sixty four সব ধরনের মেমোরি কার্ড অ্যাভেলেবেল রয়েছে। যেটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন।
মডার্ন আর্ট
এইট এইট জিবিটা বর্তমানে কত?
এইট জিবিটা আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর মেমোরি কার্ডের প্রাইস সবসময় আপডেট হয়, এটা পাবলিক সবসময় জানে।
আপডাউন, হ্যাঁ আপডেট হয় জানেন, জি আপডেট এখন
আর এক জায়গায় আপনার এখন যে রেটটা চলতেছে এই রেটটা জানানো হয়েছে, সো কমতেও পারে বাড়তেও পারে।
জানানো হয়েছে, বাড়তেও পারে, রাইট, জি
আপনারা কল করবেন মেমোরি কার্ডের রেট জানার জন্য। সুতরাং মেমোরি কার্ডের রেট কিন্তু এটাই ফিক্সড না, হয়তো বা কমতে পারে বা পঞ্চাশ টাকা বা বিশ টাকা বাড়তে পারে, ওটার জন্য আপনারা জানতে পারবেন।
বাড়তে পারে, হ্যাঁ দশ বিশ টাকা এদিক সেদিক, হ্যাঁ হ্যাঁ।
আর আপনার সিক্সটিন কত পড়তেছে?
সিক্সটিন পড়তেছে আমার আপনার দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। আর প্রত্যেকটাতে ছ মাস গ্যারান্টি আপনাদের কাছে।
জি প্রত্যেক মাস ছয় মাস গ্যারান্টি।
ওকে গাইস, আর আপনার থার্টি টু
হ্যাঁ থার্টি টু পড়তেছে পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা, পাঁচ টাকা ওই দুশো টাকা, দুশো বিশ টাকা।
থার্টি টু দুইশো পঁচিশ। আর সিক্সটি ফোর ওয়ান টোয়েন্টি এইটটা অ্যাভেলেবেল আছে।
জি জি জি
ওয়ান টোয়েন্টি এইট কত পড়বে আনুমানিক?
ওয়ান টোয়েন্টি পড়বে আপনার এরকমই
পাঁচশো না সাড়ে পাঁচশো এরকম রেটের মধ্যে। আর পেন ড্রাইভ আপনার কত করে?
তিনশো পঞ্চান্ন টাকা, চৌষট্টি জিবি, হ্যাঁ দুইশো দুশো দুশো পঁয়ত্রিশ পঁয়ষট্টি অ্যাভেলেবেল।
তিনশো পঞ্চান্ন টাকা সিক্সটি ফোর। আর থার্টি টু হচ্ছে আপনার দুইশো দুইশো পঁয়ষট্টি টাকা। আর ওয়ান টোয়েন্টি এইটটা অ্যাভেলেবেল রয়েছে। সো গাইস, ওনাদের কাছে আপনার মেমোরি কার্ড, পেন ড্রাইভ আপনার প্রত্যেকটাই কিন্তু পাবেন। ওনাদের কাছে এখানে আপনার বিভিন্ন রাউটার রয়েছে এবং প্রত্যেকটার এখানে শুধুমাত্র বিডি প্রাইসটা লেখা রয়েছে। আর এটা হোলসেল আপনারা নিতে পারবেন। আমি শুধুমাত্র এখানে আপনাদের শুধুমাত্র খুচরা রিটেলার মূল্যটা বলবো। এটা আপনার এমআরপি রয়েছে এখানে আপনার চোদ্দশো উনপঞ্চাশ টাকা, এটা দেখতে পাচ্ছেন। আর এটা মডেলটা হচ্ছে আটশো বিশ মডেল। এছাড়াও টিপি লিঙ্কের আর একটা রয়েছে যেটা মডেল, এটা আটশো একচল্লিশ মডেল, ষোলোশো নব্বই টাকা। এছাড়াও পাশাপাশি আপনার এখানে আর একটা রয়েছে, এটা হচ্ছে আটশো পাঁচচল্লিশ মডেল, আঠারোশো নব্বই টাকা এটা। এছাড়াও এখানে টেন্ডার রয়েছে four in one wireless N তিনশো হোম রাউটার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে কত রয়েছে খুচরা? এটার মডেল হলো এফ সিক্স মডেলের। এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার? এটা এটা
ওটা তেরোশো টাকা,
তেরোশো টাকা এটা। আর গাইস এখানে আরো একটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টেন্ডার। টেন্ডার এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার? এটা যেটা আপনার এন তিনশো
ওটা এগারোশো।
এগারোশো টাকা। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন এন তিনশো এক। এরকম আপনার কয়েকটা কিন্তু মডেলের রাউটার রয়েছে। যারা হোলসেলে রাউটার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এটা শুধুমাত্র আপনাদের রিটেলার খুচরা মূল্য বলা হয়েছে। এবং পাশাপাশি কিন্তু ওয়্যারলেস ইয়ারবাডস বা পাওয়ার ব্যাংক কিনে, এছাড়া ওনাদের কাছে ব্র্যান্ডের এছাড়া অন্যান্য যত ধরনের মোবাইল ফোন রয়েছে, ফিচার ফোন যেগুলো বাটন ফোন, এগুলো আপনার হোলসেলে নিতে পারবেন। ওনাদের কাছে কয়েকটা আইটেম রয়েছে, তবে আমি শুধুমাত্র আপনাদের সামথিং পরিমাণে এখানে দেখাবো চাইনিজ ব্র্যান্ডের। এখানে প্রথমে রয়েছে যেটা আপনার মারলাক্স মোবাইল এম এক্স আপনার ফিফটি মডেল, যেটা আপনার বিডি দেখতে পাচ্ছেন।
মার্লেক্স, হুম ফিফটি মার্লেক্স,
আর এটা বর্তমানে কিন্তু আপনার এটা আপনার অনেক ভালো এবং কোয়ালিটি ডিজাইনটা সুন্দর করা হয়েছে। এছাড়াও এখানে যদি আমি আর একটা দেখাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলের আর একটা রয়েছে। বেঙ্গলটা কিন্তু অনেক পরিচিত এবং অনেক ছোট একটি মোবাইল phone, golden কালারের রয়েছে।
হুম busy zero one মডেল
পাশাপাশি এখানে লিনেক্স রয়েছে যেটা আপনার L E thirty three B D Nokia একশো পাঁচ।
L তেত্রিশ
আর এইটা তো অনেক কমন মডেল, কিন্তু এটা হচ্ছে আপনার ফোর্থ এডিশন, যেটা আপনার চার নাম্বার এডিশনের, যেটা আপনার এখানে দেখতে পাচ্ছেন সরাসরি লিনেক্সে আপনার। এছাড়াও এখানে মারলাক্স রয়েছে, এটা বর্তমানে কত পড়বে হোলসেল?
মার্লেক্স, এটা পড়বে হোলসেল হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। এটা একটু বেশি হয়ে গেল না? না মোবাইল ফোনের দামই বর্তমানে বেশি।
মোবাইল মোবাইল ফোনের এখন বর্তমানে দাম বেশি।
আগে কিন্তু প্রত্যেকটা মোবাইল ফোন রিভিউ করেছি যেগুলো অনেক কম ছিল, শুরুটা ছিল পাঁচশো পঁচিশ টাকা থেকে, এরকম
হ্যাঁ হ্যাঁ, অনেক কম ছিল। হ্যাঁ, এখন এখন ইয়া আপনার হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। আর এই রেট পাওয়ার জন্য কত পিস নিতে হবে?
এর জন্য হোলসেল দুই চার পিস যা মানে চার পাঁচ পিস এরকম আর কি, আমরা দোকানদারদের ওইভাবে দিয়ে থাকি, আগে জিজ্ঞেস করি নেওয়ার সময় ওইভাবে।
বুঝতে পেরেছি। আর এইটা বেঙ্গলের, এইটা কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে আপনার হাজার এগারোশো পঁয়ত্রিশ টাকা।
এগারোশো পঁয়ত্রিশ। এটা গাইস প্রোডাক্টের মধ্যে এছাড়া অন্যান্য আরও অনেক গ্যাজেটের কালেকশন তাদের কাছে রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব গ্যাজেট নিয়ে দেখানো সম্ভব হয় না। অনেক স্মার্ট ওয়াচ, অনেক হেডফোন, wireless earbuds, T W S, neckband হেডফোনের অনেক কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।